এভরিওয়ান, আসসালামু আলাইকুম। প্রিয় ভাই ও বোনেরা, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আমি আল্লাহর রহমতে মোটামুটি ভালো আছি। পুরাটা ভালো না, কেন জানেন? পুরোপুরি ভালো না বলতে আপনাদের ভাইয়া অসুস্থ হয়ে পড়েছে। মানে হঠাৎ করে গতকাল থেকে আপনাদের ভাইয়া ভীষণ জ্বর। আমি কিন্তু আপনাদেরকে সকালে কোনো ভিডিও দিতে পারি নাই, আর সারাদিনের ভিতরে আমি কোনো মোবাইলে অ্যাক্টিভ থাকতে পারি নাই। মানে খুব ঝামেলার মাধ্যমে চলছে। আর কি আর বলবো, এই গরমে আমি কথা বলতে পারতেছি না। আর আমার ঘর খুব এলোমেলো হয়ে গেছে, মানে গুছাইতেও পারতেছি না। বুঝতে পারেন স্বামী ঘরে অসুস্থ হলে কি অবস্থা হয়, মানে অনেকটাই নার্ভাস হয়ে গেছি আর খুবই কষ্ট লাগতেছে। মানে ঘরের প্রিয় মানুষটাই যদি অসুস্থ হয়ে যায় তখন কিরকম হয়। আর ধীরে ধীরে, আর দেখেন এত লোডশেডিং, কি আর বলবো, মানে সারাক্ষণ মনে করেন পাখা হাতে নিতে হয়, পাখা হাতে নিয়ে মনে করেন বাতাস করতে হইতেছে। কারেন্টেরও খুব সমস্যা, এত সমস্যা দিচ্ছে আর কি আর বলবো। এই সমস্যার মাধ্যমেই কেটে যাচ্ছে সারাক্ষণ। আর আমার প্রিয় বোনদের আর প্রিয় ভাইদের আরেকটা কথা বলতে চাইতেছি, মানে ঘরে প্রিয় মানুষ যখন অসুস্থ হয়ে পড়ে তখন খুব কষ্ট হয়, তাই না? মানে শুধু আমার না, আপনাদেরও এরকম হয়। আর সারাক্ষণই খুব পেরেশানির মাধ্যমে যাচ্ছে। আর আমি আমার প্রিয় ভাইদের আর প্রিয় বোনদের কোনো ভিডিও দেখতে পারতেছি না, আর আমিও ভিডিও আপলোড করতে পারতেছি না, আমার খুব কষ্ট লাগছে। আর হঠাৎ করেই মনে করেন কেন যে অসুস্থ হয়ে পড়লো বুঝতে পারি নাই, অনেকটাই অসুস্থ, শরীরে ব্যথা, জ্বর। আর ভালো ট্রিটমেন্ট করা হচ্ছে আপনাদের ভাইয়াকে। মানে হঠাৎ করে কি আর বলবো, মানে আমার মুখ দিয়ে কোনো কথাই বের হচ্ছে না, মানে এতটাই খারাপ লাগছে। আর আজকে কিন্তু ভিডিওটা রাত্রেবেলা করছি, কি আর করা যাবে, এলোমেলো ভাবে ভিডিওটা করা হচ্ছে ঘরের ভিতরে, কোনো কিছু করার নেই। মানে হঠাৎ করে, আর সুস্থ থাকলে আমরা বুঝতে পারবো কিরকম, বুঝতেই পারেন সুস্থতা আল্লাহ তাআলার হচ্ছে কত বড় নিয়ামত। আমরা এত সুস্থ ছিলাম, এত ভালো ছিলাম, হঠাৎ করে কেন এরকম হলো বুঝতেই পারতেছি না। আর আজকে কি আর বলবো, আমার কোনো কাজেই মন বসতেছে না, খাওয়া দাওয়া মন বসতেছে না, আবার ছেলের পরীক্ষা, বুঝতেই পারেন খুব খারাপ লাগতেছে। সারাটা দিন এভাবেই কেটে গেল। আর কালকে সারাটা রাত্রি গেল যে, সারাটা রাত্রির সময় আমি এক টিপও ঘুমাইতে পারিনি, আজকে সারাদিনও এক টিপ ঘুমাইতে পারিনি। মানে আপনাদের ভাইয়া খুব অস্থিরতা করছে, বারবার মাথায় পানি দেওয়া হচ্ছে, আর খুব কষ্ট হচ্ছে কথা বলতেছি। আপনারা জানেন এখন আমি শারীরিকভাবে একটু অসুস্থ, এই জন্য। আর ঘরের অবস্থাও খুব খারাপ, মানে যে যেভাবে বাচ্চারা চলতেছে এভাবেই, মানে যেখানে যেটা পড়ে আছে এভাবেই থাকতেছে, এভাবেই সারাক্ষণ কেটে যাচ্ছে। আর সবাই দোয়া করবেন আপনাদের ভাইয়ের জন্য, তাড়াতাড়ি সুস্থ হয়ে আপনাদের সাথে যেভাবে ভালো ভালো ভিডিও দিতে পারে, দুষ্ট দুষ্ট কথা বলতে পারে, অনেক মজার কথা ভিডিও করতে পারে। আর প্রতিদিন মনে করেন ভিডিও দিই, আমার খুব খারাপ লাগছে, আজকে হঠাৎ করে ভিডিও দিতে পারি নাই, আমার খুবই খারাপ লেগেছে। আর আপনারা জানেন একদিন ভিডিও না দিলে মানে আইডির অবস্থা কি হয়, আর কি আর করা যাবে, অসুস্থ থাকার মুহূর্তে তো আর এগুলো করা যাবে না। মানে আমার খুব খারাপ লাগছে, ভালোই লাগে নাই, এজন্য দেই নাই, না হলে মনে করেন আমি শত চেষ্টার মাঝে হলেও আপনাদেরকে ভিডিও দিতে পারতাম, কিন্তু দিতে পারি নাই। আর যাই হোক, আপনাদের সাথে অনেক বকবক করে ফেলেছি।
আপনারা সবাই মিলে দোয়া করবেন আমরা যেন সুস্থ থাকতে পারি, ভালো থাকতে পারি, আপনাদেরকে ভালো ভালো ভিডিও দিতে পারি, বিনোদন দিতে পারি। সবাই ভালো থাকবেন, সবাইকে আল্লাহ হাফিজ।